এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, মা শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা দীক্ষাগুরু কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা প্রতি বৎসর অনেক কষ্ট করে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এখানে এই মতুয়া সম্মেলনের ব্যবস্থা করেন, সেই কমিটির পদাধিকারী বৃন্দ সহ প্রত্যেক সদস্যবৃন্দ এবং এই গ্রামবাসীর সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। ওখানে একটা মাইক বাজছে কেন? ওই মাইকটা কমাতে হবে, ওই যে দোকানে মাইক বাজে, দোকানে মাইক বাজে, নিরামিষ টিরামিষ কি কি কয় ওই যে। আমি মাইকে বলে দিচ্ছি, উনি খুব ভালো রান্না করেছে, ওখান থেকে যদি কারো খিদে লাগে খাই আসো। আজকে আমরা অনেক দূরের থেকে আসছি। আমি শ্রদ্ধেয় কাকাবাবুকে খুব রিকোয়েস্ট করেছিলাম, অবশ্য আমার কনসেন্ট নিয়েই এই তারিখ করেছিলেন। মানে এতটা ব্যস্ততার মধ্যে থাকি সে বলে বোঝানো যাবে না, তবুও কারণ আমি যা আমার সেইটুক তো নষ্ট করা যাবে না, যে জন্যে আমি অসীম সরকার। কারণ আমি তো আর এমএলএ হয়ে পরিচিত হই নাই, আমি অসীম সরকার, কবি অসীম সরকার তার অনেক আগের থেকেই আপনাদের কাছে পরিচিত এবং বিশ্বের বাঙালির কাছে, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে। এই 51 বৎসর খালি গানই গাচ্ছি। 65 বছর বয়স, 14 বছরের থেকে গান গাওয়া আরম্ভ করেছি। এই জন্যে গান হচ্ছে আমার প্রাণ, গান হচ্ছে আমার আত্মার খোরাক। তা না গেয়েও পারি না, আর যে পালায় পড়েছি তাতে গাওয়াও যায় না, এমন ঝামেলা।
তথাপিও আমার আদর্শ যেটা ঠাকুরের কৃপায়, যেটা গুরু কৃপায়, মা বাবার আশীর্বাদে, ভক্তদের আশীর্বাদে হরি কথা বলার, কৃষ্ণ কথা বলার অধিকার দিয়েছেন তিনি, সেটাকে তো আমাকে ধরে রাখতেই হবে। সেই উত্তর দিনাজপুরে ছিলাম আমরা, ইসলামপুর, সেখান থেকে আমরা এসেছি। তবে রাইট টাইমে আমরা পৌঁছে গেছি। কথা ছিল যে সময়ের মধ্যে, 4টের মধ্যে কাকাবাবু আসবো, আমরা 4টের আগে আগেই ঢুকে গেছি। গতকাল এখানে যাত্রা হয়েছে, হরিযাত্রা না, তাই তো? কোন পালা হয়েছিল হরিযাত্রার? কোন পালা হয়েছিল? সাধনার অগ্নি পরীক্ষা। আচ্ছা, অর্থাৎ ওই কবি রসরাজ তারক গোসাই আর ওই পদুমা গ্রামের সাধনা, সেই ঘটনা ওইটা। বাহ, তাহলে আপনারা অনেক কিছু জেনেছেন গতকাল। যাত্রাগান এটাও আমাদের সংস্কৃতির একটা বিশেষ অঙ্গ। সনাতনী সংস্কৃতি যারা রক্ষা করে চলছেন, আমি তাদের কোটি কোটি প্রণাম জানাই। কারণ <laughs> ওই যে আমার গুরুদেব প্রয়াত শ্রদ্ধেয় রসিকলাল সরকার মশাই একটা গল্প বলতো,
আমি তিনটে
এক ওই সাগরের ব্যাঙ,
গল্প বলছেন।
সাগরে থাকে যে ব্যাঙ, আর ওই যে দেখবেন আপনারা কলের পাড়ে টাড়ে কচু বাগান হয়, ওই কচু বাগানেও ব্যাঙ থাকে, ওই জায়গা একটু জলের মধ্যে। তা সাগরের ব্যাঙ আসে বলতেছে, শোন চল একদিন সাগরে যাই। ও কয়, তোমার সাগর কতটুক? ও তো বোধ নাই যে সাগর কতটুক, ও তো থাকে ওই কলের পাশে একটা ডোবার মধ্যে। তো এক লাফ দিয়ে সাঁতার টাপ যায়, কয় এত বড় হবে সাগর? তা সাগরের ব্যাঙ কয়, শোন, তুই যদি জনম ভরেও লাফাতি থাকিস, সাগর কেমন তা তুই বুঝতে পারবি না। বাংলাদেশের অবস্থা তাই হয়েছে। কয় ডোবার ব্যাঙ কি লাফান লাফাচ্ছে, আমেরিকা দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, ভারত রে উড়িয়ে দেবে।
অবস্থা দেখছেন, কই চ্যাংটাকির অবস্থা দেখিছে। খালি আমার মানুষগুলো ওই দেশে রয়েছে বলে এখানে কোনো কিছু আরম্ভ হলে তো ওই দেশে চাপ পড়বে না। আমাদের মা বাবা ভাই বোন মাসি পিসি দাদা দিদি এখনো তো আত্মীয় স্বজনও দেশে আছে, নিজেদের লোকজন, বংশের লোকজন। এ কি মানুষে সহ্য করতে পারে? কোন ধর্মের নামে এইরকম অত্যাচার হয়, সারা পৃথিবীর মানুষ দেখছে, সারা পৃথিবীর মানুষ দেখছে। ব্রিটেনে সেখানে পার্লামেন্টে ওখানকার ক্ষমতাসীন দল, ক্ষমতাসীন সরকারের এবং যারা বিরোধী পক্ষ, দুই পক্ষে একসঙ্গে প্রস্তাব এনে নিন্দা প্রস্তাব এনেছে। সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে নিন্দা করছে, কিন্তু ওদের লজ্জা হয় না, এতটা উগ্র। এই জন্যে আপনারা যেখান দিয়ে যেমন পারবেন প্রতিবাদ জানাবেন। আমরা বাবা হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ নিয়ে চলি, আমরা হরিনাম করি, ধুলায় গড়াগড়ি করি। আমরা কাউকে ওই অনর্থক মারামারি করা, অনর্থক আঘাত করা ধর্মের নামে, এটা আমাদের শিখাই নাই কোনোদিন। নাকি বাবা? তোমার ধর্ম তুমি পালন করো, তুমি আল্লাহু আকবর বলো, নামাজ করো, আজান দাও, আমরা তো মানা করি না। কিন্তু আমাদের ধর্মের উপর আঘাত যদি আসে, সেটাও আমরা বসে থাকতে পারি না। তাই আমরা সর্বপ্রথম, আমার মনে হয় এই মতুয়া সম্মেলনের আসর থেকে আমরা এখানে যে কয় হাজার মানুষ আছি, আমরা সবাই উদাত্ত কণ্ঠে এই সন্ত্রাসী জেহাদি তালিবানিদের বিরুদ্ধে প্রতিবাদ জানাই, আমরা প্রতিবাদ জানাই। সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ জানাচ্ছে, এই সন্ত্রাস ধ্বংস হোক, তালিবান ধ্বংস হোক। যারা শান্তিপ্রিয় মুসলমান, আমরা তাদের নিয়ে থাকতে চাই। মুসলমান হলেই যে সে খারাপ হয় এটা কিন্তু নয়। মুসলমান জসিমউদ্দিনও ছিলেন, মুসলমান নজরুল ছিলেন, মুসলমান আমার অনেক বন্ধু আছে, সুফি সাহেব আছে, সুফি মণ্ডল, তারপর দেওয়ান সাহেব, আরিফ দেওয়ান সাহেব, অনেকে রয়েছে ও দেশে। আমি যাই, গান গাই, এদেশে রয়েছে। আমরা চাই শান্তি, সারা বিশ্বে শান্তি আসুক। ধর্মের নামে যেন কোনো অশান্তি কোনো ধর্মের দ্বারা না হয়। আমরা বাবা হরিচাঁদ গুরুচাঁদের ভক্ত যারা, মতুয়া সম্প্রদায় থেকে আমরা এই দাবি রাখছি, ঠিক তো নাকি? হরিবল, সবাই মিলে একটা উলুধ্বনি হরিধ্বনি করুন। জয় জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ হীরামন গোলকচাঁদ প্রেমানন্দে হরি হরিবল।
হরি বল, হরি
হরিবল হরিবল হরিবল।